গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আপনার দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে মানে আপনাদের মাঝে একটা পেঁয়াজ ক্ষেতের ভিডিও নিয়ে আসলাম আর কি। আমি কয়েকদিন ধরে ভিডিও ছাড়তে পারি না, আমার মোবাইল ফোন নষ্ট, ক্যামেরা ভালো না। আর মূলত অবশ্যই তাড়াতাড়ি আমি ফোন নিয়ে নিব আর কৃষক অন ফায়ারে ভিডিও আপলোড করব। আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে করে রাখবেন। নতুন ভিডিও অবশ্যই শীঘ্রই আসবে। আজকে আজকে মূলত পেঁয়াজ খেতে আইলাম আর কি, পেঁয়াজ ক্ষেতের ভিডিওটা নিয়ে সবাই দেখেন আমাদের পেঁয়াজ ক্ষেতটা। এখন মূলত ঘুরি দেওয়া হয়েছে। আর কয়েকদিন পরে মানে পেঁয়াজ খেতে মানে করলার ছাড়া মানে উদ দিয়ে যার আর আর কি এটারে কই উদ দেয়া, মানে আর কয়েকদিন পরে গুড়ি ছায়ালবো, মানে ছায়াটাই আর কি। যে দেখেন পেঁয়াজের গুট মোটামুটি অনেক বড় হয়েছে, আপনাদেরকে দেখাই পেঁয়াজের গুটটা। অবশ্যই কয়েকদিন ধরে আমি অনেক ভিডিও ছাড়তে পারি নাই, আমার এই কৃষক অন ফায়ার চ্যানেলে আমি ভিডিও ছাড়তে পারি নাই। আর আজকে একটা আমার মনে চাইছে আর কি পেঁয়াজ ক্ষেতের একটা ভিডিও নেই। আপনারা যদি একটু ভালোবাসা দেন আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই উঠবে। আপনি একটু দয়া করবেন, সাবস্ক্রাইবটা করে দেন। আর আমার ভিডিও তো আপনাদের সামনে যায়, অবশ্যই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেন। আর আপনাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইল। এটা ছিল আমাদের আগের আলু ক্ষেত, মূলত আলু তোলা শেষ, এখন আলু ক্ষেতে লাউ আছে, মানে লাউ এখনো দোষে আলু খেতে লাউ খেতে পানি দেওয়া হয়েছে, সবাই দেখেন।